আমরা যে প্রতি বছর মাছ ধরতে আসি, আজকে আমরা আসছি, আমাদের অ্যানুয়াল মৎস্য প্রতিযোগিতা চলতেছে। আমরা এখন আসছি গ্লাসগো থেকে প্রায় তিরানব্বই মাইল দূরে, যেটা বলে I mouth. So এখানে আমরা বোট হায়ার করছি, আমরা সর্বমোট এগারো জন আসছি। আমি প্রথমে দেখাচ্ছি যে আমরা আজকে কতগুলো মাছ ধরছি। এটা মাত্র দুই ঘন্টা মাছ ধরার দৃশ্য। হ্যাঁ, এরকম আরো আরো দুই ঘন্টা মাছ ধরবো। সো সোফার এখানে প্রায় প্রায় নিয়ারলি সাড়ে চারশো থেকে পাঁচশো মাছ ধরা হয়েছে। সো আরো ধরেন দুইশো, রাফলি দুইশো মাছ ধরবো। সো সিক্স হান্ড্রেড মতো। এই যে মাছ ধরতেছে দেখেন, এটা কে ধরছে? এটা হলো আমাদের একটা গেস্ট। সো আপনারা যারা বাংলাদেশে বা বাংলাদেশি বা বাইরে থাকেন, যারা শৌখিন মৎস্য শিকারী, মাছ ধরতে পছন্দ করেন বা মাছ ধরা পছন্দ করেন বা মাছ ধরার ব্যাপারে কোনো ইনফরমেশন যদি জানতে চান, সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সব বিস্তারিতভাবে বলতে পারবো কোথায় কিভাবে মাছ ধরবেন। হ্যাঁ, সো আমরা যে আজকে আসছি এটা প্রায় আমাদের ডে ট্রিপ, একদিনের জন্য আমরা একটা বোট হায়ার করছি। এই বোটটা দেখেন, এই বোটটার নাম হলো ওশান ওশান টু। হুম, এই বোটের মালিক হলো রুনি, আর যে চালাচ্ছে মালিক হলো ডেরিক, আর যে চালাচ্ছে তার নাম হলো রনি। সো আমাদের এখানে অ্যাকচুয়ালি কিছু মেম্বার, টিম মেম্বার সিক হয়ে গেছে। এই যে জেবিন, সে C C C sick C sick feel হয়ে গেছে। আবার আমাদের মামুন ভাই আর রাফি ভাই, ওরা ভিতরে ঘুমাচ্ছে, ওদের বমি হয়েছে। হ্যাঁ, এই যে আমাদের মাছ ধরা দেখেন, এই যে সাগর মাছ ধরতেছে দেখেন। মানে আপনি শুধু বড়শিটা ফালাবেন মাছ ধরবেন, বড়শিটা ফালাবেন উঠাবেন মাছ ধরবেন, মাছ ফালাবেন মাছ ধরবেন উঠাবেন। সাগর, সাগর তুমি তো হ্যাপি না আজকে ট্রিপ নিয়ে? অনেক হ্যাপি তুমি না? তোমার তোমার যে বাসায় তোমার ওয়াইফ আর বেবি রেখে আসছে, এদের জন্য কোনো মেসেজ দিবা? এরা নিচে লাইভটা দেখবে, ওদের জন্য কোনো মেসেজ দিবা? এই যে দেখেন, আমি আরেক জায়গায় গেলাম। এই যে আমাদের গেস্ট ভাই, hello Asif, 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 Asif here here. এই যে আসিফ মাছ ধরছে, এই যে মিঠু ভাই মাছ ধরছে, এই যে পলাশে মাছ ধরছে। দেখেন যে যে কি মাছ উঠতেছে, উঠা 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 উঠা। এই যে ইয়াসিনে মাছ ধরতেছে, এই যে চতুর্দিকে মাছ। আমি আমি কয়টা উঠাবো, আমি কয়জনের থেকে কথা নিব? দেখেন এই যে সবাই শুধু মাছ উঠাইতেছে। হ্যাঁ, চতুর্দিকে মাছ দেখেন। এই যে হাসান ভাই কয়টা উঠেছে দেখুন, তিনটা। আপনি সুপার কয়টার মতো ধরছেন এই দুই ঘন্টা? পঞ্চাশটার মতো মাছ। এই যে দেখেন সব মাছ, আমাদের সব মাছ, চতুর্দিকে মাছ। এই যে জায়গায় এখন জায়গায় মাছ উঠাচ্ছে দেখেন, এই যে এই যে লাইভ, এটা তো লাইভ, মানে আপনি প্রচুর মাছ ফালালে মাছ ধরে, ফালালে মাছ উঠে, মাছ উঠে। যাই হোক, এখন মাছের ব্যাপারে যারা মাছ ধরতে চান তাদের ব্যাপারে কিছু ইনফরমেশন হলো, এটা গ্লাসগো থেকে প্রায় তিরানব্বই মাইল দূরে, এটার নাম হলো আইমাউথ। সো আপনি এই বোটটা হায়ার করতে পারেন একদিনের জন্য, চার ঘন্টার জন্য, সাত ঘন্টার জন্য। সো আপনি যদি চার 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 ঘন্টার জন্য বুক করেন বারো জনের জন্য, জনপ্রতি খরচ পড়বে আপনার খাওয়া দাওয়া, বোটের পয়সা এবং বসিয়ে যে সব মিলে ধরেন অ্যারাউন্ড ষাট ষাট পাউন্ড, বাংলা টাকা প্রায় ছয় হাজার টাকার মতো খরচ করবে। এই যে আমাদের লিপু দেখেন, লিপু দেখেন, এই যে মাছ দেখেন, এই যে মিঠু ভাই দেখেন, মিঠু ভাই, মিঠু মাছ, মিঠু ভাই কয়টা মাছ এখন কয়টা উঠেছে?
পলাশ করা উঠেছে এখন চারটা। দেখেন চতুর্দিকে মাছ, আপনি আপনি খালি মাছকে মাছ, মাছে বরফ, মাছে ফ্লার হয়ে যেতেছে দেখেন। হ্যাঁ, সো যারা মাছ ধরতে চান এরকম সামারের দিনে আসতে পারেন, এখানে একদিনের ট্রিপ নিয়ে আসবেন। হ্যাঁ, এখানে জনপ্রতি খরচ হবে আপনার ষাট টাকা, মানে ষাট পাউন্ড, বাংলা টাকা প্রায় ছয় হাজার টাকার মতো, বা এটা অর্থি। আপনি যদি ছয় হাজার টাকা যদি খরচ হয়, ষাট পাউন্ড যদি খরচ হয়, বাট আপনার জীবনে যে জীবনের যে অ্যাচিভমেন্ট, আপনার জীবনের যে মজা, মাছ ধরার যে মজা, লাইফ মজা, তো এটা আপনার ছয় হাজার থেকে সিক্সটি পাউন্ড থেকে অনেক বেশি, অনেক মজার। হুম, সবাই মাছ ধরতেছে দেখেন, এভরিবডি। তো আমাদের এখানে কম্পিটিশন আজকে, যারা সর্বোচ্চ বেশি মাছ ধরবে তাদেরকে প্রাইজ দেওয়া হবে। আর আমিও, হ্যাঁ আমি নেই, আর আমি নাও টু। আমি এই যে দেখেন, এই যে দেখেন জ্যাক, জ্যাক মাছ উঠেতেছে, এই যে সাগর উঠেতেছে। আমি কোন দিকে যাবো, কোন দিকে? শুধু মাছ আর মাছ, শুধু মাছ আর মাছ। ইয়াসিন কি হয়েছে? তুমি বসে আছো তো, বসে ঢুকাও, প্রচুর বসে, আমাদের বসে অভাব নাই। Oh yeah, that's the biggest, largest one, yeah. Wow. তারপরে হ্যাঁ, আপনারা এখানে আসতে পারেন। সো বা আপনারা যদি যারা আসতে চান, হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করে আমরা নাম্বার টাম্বার দিয়ে দেবো। এই যে মিঠু ভাই কটা উঠেছেন? ওকে, সো আমি রাখি, পরে আবার কথা হবে। Thank you.